আজ থেকে উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের সফর রয়েছে তার এবং কোচবিহারের রাসমেলা প্রাঙ্গণে তার আগামীকাল কিন্তু বিশাল জনসভা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুদিনের সফরে কোচবিহারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শহরের রবীন্দ্র ভবনে প্রশাসনিক রিভিউ meeting করবেন মুখ্যমন্ত্রী। আগামীকাল মদনমোহন মন্দিরের পুজো সেরে এবং রাসমেলা ময়দানে বিশাল জনসভা রয়েছে তার। এই নিয়ে কিন্তু গোটা উত্তরবঙ্গের মানুষ কিন্তু নজর রাখছে, কারণ বিভিন্ন কর্মসূচি নিয়ে কথা হতে পারে, বিভিন্ন কথোপকথন হতে পারে। দুদিনের সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি বিপুল। বিপুল, আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী আবারও উত্তরবঙ্গ সফরে আসছেন এবং আগামীকাল তার বিশাল জনসভা রয়েছে কোচবিহারের রাসমেলা প্রাঙ্গণে। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিপুল?
হ্যাঁ, একদমই। দেখো শ্রেয়সী, তোমাকে জানিয়ে রাখবো আজ কিন্তু কোচবিহার আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee। দুই দিনের সফরে আসছেন তিনি। আজ দুপুরে তিনি কিন্তু কোচবিহার এভিএনসি কলেজ ময়দানে যে অস্থায়ী হেলিপ্যাড তৈরি করা হয়েছে সেই হেলিপ্যাডে কিন্তু তার হেলিকপ্টার অবতরণ করার কথা এবং বিকেলে কিন্তু একটি প্রশাসনিক রিভিউ meeting করবেন কোচবিহার রবীন্দ্র ভবনে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে তিনি কিন্তু পরবর্তীতে কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দিরে পুজো দিতে যাওয়ার একটা কথা রয়েছে। পাশাপাশি তিনি সার্কিট হাউসে আজ রাতে থাকবেন এবং আগামীকাল কোচবিহার রাসমেলা ময়দানে কিন্তু ঐতিহাসিক জনসভার ডাক দেওয়া হয়েছে এবং এই জনসভায় কিন্তু লক্ষাধিক তৃণমূল সমর্থকদের সমাগম হবে বলে কিন্তু দাবি করেছেন তৃণমূলের জেলা নেতৃত্বরা। তোমাকে জানিয়ে রাখবো যে 2024 লোকসভা নির্বাচনের পর কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কোচবিহারে এসেছিলেন এবং তারপর আজ কিন্তু ফের তিনি আসছেন। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো বেশ কিছু প্রকল্পের শিলান্যাস করার কথাও কিন্তু রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee। এবার দেখার পালা মুখ্যমন্ত্রী কখন কোচবিহারে আসেন এবং কোচবিহারবাসীকে কি কি প্রতিশ্রুতি দেন এবং কি কি রয়েছে কোচবিহারবাসীর জন্য, সেদিকে নজর কিন্তু সকলের।
একদমই বিপুল, মুখ্যমন্ত্রী আবারও উত্তরবঙ্গ সফরে আসতে চলেছেন, আরো কি কোনো কর্মসূচি নিতে পারে বা কি বিষয়ে তিনি আবারও উত্তরবঙ্গ সফরে আসছেন, এই বিষয়ে আরো কি কি তথ্য জানা যাচ্ছে বিপুল?
হ্যাঁ, একদম। দেখো শ্রেয়সী, তোমাকে জানিয়ে রাখবো যে বর্তমানে কিন্তু রাজ্য জুড়ে এসআইআর আবহ চলছে। এই এসআইআর নিয়ে কি বিশেষ বার্তা দেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee সেদিকে কিন্তু সকলের নজর রয়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো আগামীকাল কিন্তু কোচবিহার যে রাসমেলা ময়দান আছে সেখানে কিন্তু তিনি একটি জনসভা করবেন। সেখানে লক্ষাধিক জনগণ আসবেন বলে তৃণমূল নেতৃত্বরা দাবি করেছেন। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যে কিন্তু সেই প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। পাশাপাশি যে রিভিউ meeting টি হবে কোচবিহার রবীন্দ্র ভবনে, সেখানে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়েছে। তোমাকে জানিয়ে রাখবো যে দীর্ঘদিন বাদে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন। এই এসআইআর আবহে কোচবিহারে আসছেন, এসআইআর নিয়ে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী সেদিকেই কিন্তু সকলের নজর রয়েছে। শ্রেয়সী।
ধন্যবাদ বিপুল। আপনারা দেখছেন দুদিনের সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দুদিনের সফরে আসছেন এবং কোচবিহারে আগামীকাল কিন্তু তার জনসভা রয়েছে রাসমেলা প্রাঙ্গণে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।